ওই প্রজেক্টেরই একটা অংশ, তারা ওই প্রজেক্ট দেখাশোনা করেন এবং ওই প্রজেক্টেরই তারা অংশ। এখন যেহেতু এটা এবং এই যুব ক্রীড়া উপদেষ্টার মুখ থেকে এটা আসছে এবং এই প্রজেক্টটা এত বেশি এটা ফোকাস করা হয়েছে যে ক্রিকেট বোর্ডের ডিপোজিট ভেঙে এই প্রজেক্টটা করার প্ল্যান ক্রিকেট বোর্ডের, কারণ এই প্রজেক্টটা ইতিমধ্যে 600 কোটি টাকা থেকে উন্নীত হয়ে 846 কোটি টাকা গেছে এবং ইতিমধ্যে আপনার যে কনসালটেন্ট ফার্মকে যেই টাকা দিয়েছে সেই টাকাতে আরেকটা স্টেডিয়াম নির্মাণ করা সম্ভব ছিল এবং এই কনসালটেন্সিটা টোটালি গোপন রাখা হয়েছে কিন্তু ক্রিকেট বোর্ড দীর্ঘদিন ধরে। এই প্রজেক্টটা কি এখনই বন্ধ করবেন কিনা, এইটা হলো আমার প্রশ্ন। এবং নৌকার আদলে কিন্তু ড্রাফট অ্যান্ড ডিজাইন কিন্তু আপনার পাশে দুই পরিচালক আছে যারা ইনভলভ এবং তারা কিন্তু ঠিকাদারও নিয়োগ করছে তারা।
এটা তো এইমাত্র শুনলাম। আচ্ছা, আমি জেনে নিব। আজকে জাস্ট ওই প্রেসিডেন্ট ইলেক্ট হয়ে আমি কিন্তু এখানে আসছি, মাঝখানে খালি খাবার সময় পাইছি। তো শামীম ভাই, আপনারটা খুব মানে খুব মনোযোগ আকারে দেখবো, যেগুলো বড় বড় জিনিস সেগুলো ডেফিনেটলি সবার আগে আমি দেখবো।
মানে my question will be longer, please allow me some time. আমরা দেখলাম যে সরকার পতনের পরে ব্যাংক, স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান, ইউনিভার্সিটিজ, সব জায়গা থেকে ওই সরকারের যে প্রেতাত্মারা ছিলেন, যারা দুর্নীতিতে সহযোগিতা করেছেন, অরাজকতায় সহযোগিতা করেছেন, তাদের রিমুভ করা হয়েছে। তারা কিন্তু ডিরেক্টর না, এমপি মন্ত্রীরা পালিয়ে গেছেন, কিন্তু যে কর্মচারীরা ছিলেন, যারা আঙ্গুল ফুলে কলাতে কাজ করছেন, তাদেরকে সব জায়গা থেকে সরানো হচ্ছে। বিসিবিতে আপনারা বা আপনি সেই ডিসিশন নেবেন কিনা? বিসিবির আমাকে যদি জিজ্ঞেস করেন, আমি 10 জনের নাম বলে দিতে পারবো যাদের বাড়ি ঘরে কোটি কোটি টাকার সম্পত্তি। They have done it, everyone knows it. কেউ কোনো কথা বলে না। এবং ওই বোর্ডে যা যা হয়েছে,
এটা সাংবাদিকদের প্রেস কনফারেন্স, প্লিজ।
ওই বোর্ডে যা যা হয়েছে, মানে I will request যে আমার কথা বিশ্বাস করার কোনো প্রয়োজন নাই। আপনি আপনার আমি শেষ করছি।
ঠিক আছে দেব, এটা আমি বুঝছি। হ্যাঁ,
সো ওই জায়গা থেকে দেখা যাচ্ছে যে কোনো কোড অফ কন্ডাক্ট থাকছে না, যে যেভাবে খুশি চালাচ্ছে। এই জায়গাগুলো আপনার টপ মোস্ট প্রায়োরিটি হবে কিনা? আমি সেকেন্ড কোশ্চেন একবারে করে দিই, আমি মেনশন করে বলি। খালেদ মাহমুদ সুজন ভাই ওখানে বসে আছেন। এখন থেকে 2 বছর আগে আমার হোম ডিস্ট্রিক্ট মানিকগঞ্জে আমি মাঠে গিয়েছি, বাচ্চাদের প্র্যাকটিস হচ্ছে, ভেজা বল, বল নাই। আমি জিজ্ঞেস করলাম যে ভাই বল নাই কেন? ফাহিম স্যার, আমাদের সবার শ্রদ্ধেয় ফাহিম স্যার নিজেও এই ব্যাপারটা নিয়ে আমার সঙ্গে কথা বলেছে বিভিন্ন সময়। বলা হচ্ছে ক্রিকেট বোর্ড থেকে বছরে 20টা থেকে 30টা বল দেওয়া হয় ক্রিকেট বোর্ড। সুজন ভাইকে আমি জিজ্ঞেস করেছিলাম, সুজন ভাই ওখানে বসা, সুজন ভাই আমাকে জাস্ট বলেছে দেব আমি অসহায়। কেন অসহায়? যে আমি যখন বলি যে গেম ডেভেলপমেন্ট কিংবা লোয়ার পর্যায়ে প্লেয়ারদের ফ্যাসিলিটেট করার জন্য আরো বেশি টাকা পয়সা বা ইয়া দরকার, কোথাও কেউ শোনে না। বিপিএল এর সময় বিদেশ থেকে শিল্পী এনে কোটি টাকা খরচ করে নাচানো হয়।
তোমার সাথে আমি একমত দেব, আমি বুঝে গেছি দেব, এগুলা দেব, এগুলা আমি
এখন এই জিনিসগুলো টপমোস্ট প্রায়োরিটি বেসিসে আপনি ঠিক করবেন কিনা?
এত অনিয়ম, আমি তোমার সাথে অনেক অনিয়ম হয়েছে আমি জানি, আমি তো এগুলো নিয়ে আমিও চিন্তা ভাবনা করি। সো চেষ্টা থাকবে, সব কাজ কিন্তু একদিনে সম্ভব না। If you have developed a system for 12 years and এইটাকে তুমি একসময় পৃষ্ঠপোষকতা করতে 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 কিন্তু একসময় ফ্র্যাঙ্কেনস্টাইন হয়ে গেছে সব।
এক্স্যাক্টলি।
সো তুমি you cannot overnight এটা রিমুভ করা সম্ভব না। But I can assure you, সবগুলো সেক্টরে চেষ্টা করবো। এখন যেহেতু আমাদের লোকবল কম, মানে ডিরেক্টর লেভেলে লোকজন কম, চেষ্টা করব যাতে যেগুলো একদম ডিরেক্ট ক্রিকেটকে এফেক্ট করে, এটা আমি আমার প্ল্যানে আছে, ওই কাজগুলোকে আমি সবার আগে হাত দিতে চাই। যেমন এটা একটা কথা যে যেই জন্য বল নাই,
অ্যাড করি লোকাল পর্যায়ে কোন রকম আমি জাস্ট দায়িত্ব নিয়ে বলতেছি, এখানে যত সাংবাদিক আছে গত 2 বছর আমার চেয়ে লোকাল ক্রিকেটে বাংলাদেশে কোনো সাংবাদিক জানে নো ওয়ান। আমি নিজে ঘুরে ঘুরে দেখছি ফারুক ভাই, একটা নেট নাই, একটা ব্যাটিং করার জায়গা নাই, সিমেন্ট দিয়ে উইকেট বানানো, এক এক জায়গায় ভাঙা, কোথাও কোনো ফ্যাসিলিটিস নাই। কিন্তু বছরের পর বছর বিসিবির ইয়ারলি বাজেট ছিল 300, 400, 500 কোটি টাকা, আগে খরচ করতো, পরে বাজেট অ্যাপ্রুভাল করা হতো।
ঠিক আছে, এগুলা আস্তে আস্তে, হ্যাঁ
This is how cricket board run.
এগুলা সব আমরা মোরলেস জানি আমরা। তুমি তো মাইক মানে সব জানা, ডিটেল জানা আমি জানি না, বাট আমি বাড়িতে মনে ধারণা করতে পারি এরকম কিছু হয়েছে। সো এটা চেষ্টা করব, একদিনে সম্ভব না, বাট আমি বারবার বলছি প্রায়োরিটি জায়গাগুলো honesty, because most of people you know that I'm an honest person. I mean try করি আর কি টু বি অনেস্ট। সো এই জিনিসগুলো চেষ্টা করবো আমরা যাতে ক্রিকেটের স্বার্থের সাথে জড়িত যে জিনিসগুলো ওইগুলোকে আমরা যাতে ঠিক করতে পারি এখনই। প্রতিটা সেক্টরে বাংলাদেশে এমন দুর্নীতি হয়েছে, এটা আমরা সবাই জানি, আমরা তো সবাই বাংলাদেশেরই মানুষ। সো সেক্ষেত্রেও কিন্তু আমাদের যদি প্রত্যেকটা অর্গানাইজেশনে যেই দুর্নীতির কথা শুনেছি, এটা ক্রিকেট বোর্ড এটার বাইরে না, যদি এরকম কিছু থাকে ডেফিনেটলি এটা আমরা লুক আফটার করব, আমরা দেখব জিনিসটা কী হয়েছে। এবং আগামীতে পুরোপুরি দুর্নীতি বন্ধ করা যাবে না, এটা কেউ যদি বলে আমি তার কথা পুরোপুরি বিশ্বাস করবো না, বাট একটা সিস্টেম চালু করতে হবে যেখান থেকে আমরা এই জিনিসগুলো আমরা কমাতে পারবো। এক সময় দেখবো আমরা একটা দুর্নীতিমুক্ত একটা জায়গা পাবো। আমি আমার টেনিউর আমি এক্স্যাক্টলি জানি না কতদিন, বাট আমি এটা অ্যাসিওর করতে পারি আপনাদের, আমি যতদিন এই আমার সময়কাল থাকবে ততদিন আমার সর্বোচ্চ চেষ্টা থাকবে যে এই জিনিসগুলোকে লুক আফটার করা। আপনি যদিও কোয়েশ্চেন এটা আপনি জিজ্ঞেস করবেন যে আমার প্রায়োরিটি কি, আমি কোত্থেকে শুরু করতে চাই, এখানে কিন্তু অনেক জিনিসগুলো ইনভলভ আছে। অ্যান্ড আপনি দেখেন আমার সাথে লোকজন কিন্তু তারা কিন্তু ক্রিকেটের সবার দীর্ঘদিনের অভিজ্ঞতা, কেউ আছে ঠিকমতো কাজ করতে পারেনি, কেউ কাজ করার স্পৃহা কম ছিল। আমি আশা করব যারা কাজ করার যাদের আগ্রহ কম তাদের আসলে শুধুমাত্র বোর্ডে থেকে বোর্ডের ডিরেক্টর এইটা আসলে এই পরিচয়ে পরিচিত হওয়ার জন্য এটা গর্ব করার মধ্যে কিছু হবে না। সো আমি তাদের কাছ থেকে আশা করব তারা প্রত্যেক অত্যন্ত কেপেবল, তারা যদি একটু চেষ্টা করে সময় দেয়, আমার মনে হয় একটা ভালো একটা জায়গায় আমরা যেতে পারবো।